দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমি আমরা ব্যবহার করছি। দুই কাঠা, কিন্তু ওনার জমি দুই কাঠারও অনেক উপরে আছে, কারণ পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন নিয়ম অনুযায়ী সব দিকে কিছু জায়গা ফেলতে হয়, তারপরে ডিজাইনটা তৈরি করতে হয়। আপনারা জানেন যে আমরা যখন ডিজাইন করি তখন আমরা কিন্তু পৌরসভার নিয়ম যেটা আছে সেটা সেই নিয়ম অনুযায়ী জায়গা ফেলে তারপর ডিজাইনের জায়গাটা আমরা নির্বাচিত করি। তো এখানে আমরা জায়গা সব দিকে ফেলার পরে দুই কাঠা জায়গার উপরে আমরা ডিজাইনটা তৈরি করছি। দুই কাঠা জমির উপরে দুই ইউনিট ছয়তলা বাড়ি। তো আমাদের ক্লায়েন্ট উনি হচ্ছে মিঠু রানী, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা ওনার এই ডিজাইনটা আমরা তৈরি করি। আমাদের আর্কিটেক্ট ওনার সাইটও ভিজিট করে, জায়গাটা দেখে এসে তারপরে ডিজাইনটা তৈরি করে ওনার চাহিদা অনুযায়ী। তো দর্শক মণ্ডলী, এই বাড়ির ভিতরটা অসাধারণ সুন্দর করে খোলামেলা করে ডিজাইনটা তৈরি করা হয়েছে, যেন প্রত্যেকটা অংশে আলো বাতাস প্রবেশ করতে পারে। তেমনই এ বাড়িটার বাইরের আউটলুকিংটাও অসাধারণ সুন্দর করা হয়েছে। পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, কিছু ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। সব মিলায় বাড়িটা এক নজরে দেখতে অনেক সুন্দর লাগছে। বাড়ির ছাদটাকে অন্যান্য বাড়ির মতো অনেক সুন্দর ডেকোরেটেড করা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। সব মিলায় আমরা চেষ্টা করছি একটা ইউনিক একটা ডিজাইন তৈরি করার জন্য। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা হচ্ছে আপনি গ্রাউন্ড ফ্লোর দেখছেন। আমি যে কথা বলছিলাম যে দুই কাঠা জমিতে আমরা ব্যবহার করছি দুই কাঠা জমি, দুই কাঠা জমির উপরে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দুই ইউনিট, গ্রাউন্ড ফ্লোরে একটা ইউনিট করা হয়েছে, একটা দোকান সামনের দিকে একটা দোকান ইউনিটে একটা দোকান রাখা হয়েছে, একটা গার্ড রুম রাখা হয়েছে, একটা গ্যারেজ পার্কিংয়ের জন্য এরিয়া রাখা হয়েছে। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করবো। যদিও এটা ছয়তলা বাড়ি, তারপরে লিফট আমাদের ক্লায়েন্ট উনি লিফট চাচ্ছিলেন না, আমরা ওনাকে সাজেস্ট করছিলাম লিফট দেওয়ার জন্য, কারণ কি এখন চারতলার উপরে বাড়ি করলে লিফট ব্যবহার করা উচিত, কারণ লিফট ছাড়া কিন্তু বাড়ি ভাড়া হওয়া অনেক কঠিন হয়ে যায়। তো দর্শক মণ্ডলী, এখন আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই, তা যে আমি কীভাবে কম্বিনেশন করছি দুইটা ইউনিট দুইটা করে বেডরুম দিয়ে। তো দর্শক মণ্ডলী, এই পার্কিং জোন দিয়ে সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এ বি দুটো ভাগ করা হয়েছে। এতে যখন আসবে ছয়শো ছেষট্টি সাতষট্টি স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরে একটা সে অনেক বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে ফুল হাইট গ্লাস দেওয়া আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে। এখানে ডাইনিং রাখা আছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, এই দরজায় ঢোকার পরে ছয়শো উনচল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে। আগেরটা চেয়ে একটু কম জায়গা পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, ডাইনিং সাথে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা রাখা আছে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা কমন টয়লেট রাখা আছে ডাইনিংয়ের পাশে। এই হচ্ছে এই ইউনিট বি, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংটি সাজানো হয়েছে। দর্শক, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করছে যে যাতে প্রত্যেকটা জায়গায় ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত ভেন্টিলেশন হয়, পর্যাপ্ত আলো বাতাসে আসতে পারে, সে ব্যবস্থা রেখে ডিজাইনটা তৈরি করছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা ছয়তলা বাড়ি, মাটি অনেক ভালো। তো এখানে আমরা হচ্ছে কোনো পাইলিংয়ের প্রয়োজন হয় নাই বলে আমরা পাইলিং রাখি নাই। ফাউন্ডেশন খরচ লাগবে। ফাউন্ডেশন বলতে আমি বোঝাবো footing, short column, grade beam, এই পর্যন্ত খরচ লাগবে প্রতি স্কোয়ার ফিটে আপনার বারোশো টাকা। তারপরে একটা খরচ আসবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালার বিম কলাম ছাদ, স্ট্রাকচার যেটাকে বলে, শুধু দাঁড়ায় যাবে বাড়ি, সেখানে আমার প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে সাড়ে ছয়শো টাকা থেকে সাতশো টাকা। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই এরকম ছবির মতন, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা দরজা, রেলিং, গ্রিল, গ্লাস, সব ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব মিলাই যদি আমি কমপ্লিট করতে চাই, সেক্ষেত্রে আমার আঠারোশো টাকা থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আঠারোশো টাকা থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা ছয়তলা বাড়ি দুই কাঠা জমিতে আমি যদি দাঁড় করাতে চাই, তাহলে আমার টোটাল খরচ হবে দেড় কোটি টাকা। দেড় কোটি টাকা হলে এরকম একটা ছয়তলা বাড়ি করা সম্ভব। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।